নমস্কার বন্ধুরা, Minatifoodieskitchens-এ স্বাগত। আজকে এবারে অন্যরকম একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপিটা হলো এই টক দই নিয়েছি, এই দই দিয়ে আমি লস্যি করব। কেমন করে লস্যিটা তৈরি করি আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চিনি নিয়েছি, চিনির সঙ্গে দইটা নিয়ে নেব। আড়াইশো গ্রামের মতন দই আছে। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিই। আজকে বেশি পাতলা করব না, আগের দিন তো ঘোল করেছিলাম। এই কাঁটাটা দিয়ে ভালো করে দই আর চিনি মিশিয়ে নেব। ডাল কাটার ভালো করে মিশিয়ে নিই। এই যে ভালো করে ফেটিয়ে নিয়েছি চিনি আর দই। এবার দেব এক চামচ লবণ, দেব গোলমরিচের গুঁড়ো, দেবো কাজু বাদাম আর কিস এই আঙুর বাদাম, এই যে কেটে রেখেছি, দিয়ে দেবো কিছুটা। দেবো একটু ঠান্ডা জল, বরফ গলে জল হয়েছে। এগুলো আবারও মিশিয়ে নেব। এই যে আমি সবগুলো মিশিয়ে নিয়েছি সব উপকরণ দিয়ে। এবারে আমি দিয়ে দেবো গেলাসে। গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। এবার দেবো কাজু বাদাম আর এই দেবো উপর দিয়ে কয় টুকরো। বন্ধুরা, আমার এই দই লস্যি হয়ে গেছে। আপনারাও বাড়িতে এভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে তো ওই একই কথা প্রতিদিন, আর বললাম না কিছু, আপনারা জানেন। যাই হোক, তার মধ্যে আমার এই দুই বন্ধু বান্ধবী এসছে, যে এই বান্ধবীরা লস্যি খাবে, খেয়ে বলবে কেমন লাগছে। আপনারাও বাড়িতে এভাবে করে খাবেন, এই গরমের মধ্যে দেখবেন আপনাদের শরীর মন ঠান্ডা থাকবে। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। দিদি খাও, খেয়ে বলো কেমন হয়েছে দই লস্যি। আর এই দিদিকে দেবো, উনি এক গ্লাস খাবে না, ওনার গলায় ব্যথা, তাই তো, এই জন্য বরফ দেওয়া দেখে উনি কম খাবে, অনেক কাপে করে একটু দেবো।
এই তো অল্প দিয়েছি, অল্পই। খেয়ে তোমরা দুইজনে বলো কেমন হয়েছে।
হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনারা বন্ধুরা বানিয়ে বানিয়ে খাবেন বাড়িতে লস্যি। খুব সুন্দর হয়েছে না?
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
তাহলে প্রাণ ঠান্ডা হয়ে যায়।